আবারও হঠাৎ করেই চরম পরিমাণে কমছে সিমেন্টের দাম। দর্শক বন্ধুরা, আপনারা যারা জানেন না সিমেন্টের দাম কমে গেছে, অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম আজকে কেমন ছিল। তো প্রিয় দর্শক, আর বেশি কথা নয়, চলুন আমরা প্রথমেই জানবো শাহ সিমেন্টের দাম। শাহ সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট 480 টাকা, আনোয়ার সিমেন্ট 480 টাকা, ডায়মন্ড সিমেন্ট 490 টাকা, নিলয় সিমেন্ট 490 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 480 টাকা, কিং ব্র্যান্ড সিমেন্ট 505 টাকা, শাহ স্পেশাল সিমেন্ট 500 টাকা, শাহ পপুলার সিমেন্ট 500 টাকা, বেঙ্গল সিমেন্ট 485 টাকা, গাজী সিমেন্ট 475 টাকা, টাইগার সিমেন্ট 480 টাকা, রয়্যাল সিমেন্ট 480 টাকা, ইস্টার্ন সিমেন্ট 470 টাকা, মেঘনা সিমেন্ট 480 টাকা, এলিফ্যান্ট ব্র্যান্ড সিমেন্ট 470 টাকা, শাহ আশা সিমেন্ট 510 টাকা, হোলসিম 530 টাকা, স্ক্যান সিমেন্ট 530 টাকা, শাহ বীর সিমেন্ট 510 টাকা, সুপ্রিম সিমেন্ট 480 টাকা, আমান সিমেন্ট 470 টাকা, সেভেন হর্স সিমেন্ট 470 টাকা, লাকি সিমেন্ট 490 টাকা, সেনা সিমেন্ট 475 টাকা, এস আলম সিমেন্ট 480 টাকা, ফ্রেশ সিমেন্ট 475 টাকা, মীর সিমেন্ট 480 টাকা, বসুন্ধরা সিমেন্ট 500 টাকা, আকিজ সিমেন্ট 505 টাকা, ক্রাউন সিমেন্ট 505 টাকা, সেভেন রিং সিমেন্ট 500 টাকা, রুবি সিমেন্ট 480 টাকা, কনফিডেন্স সিমেন্ট 475 টাকা, ডিলাক্স সিমেন্ট 480 টাকা, ফাইভ রিং সিমেন্ট 500 টাকা, অ্যারামিড সিমেন্ট 475 টাকা, আল্ট্রাটেক সিমেন্ট 480 টাকা, বসুন্ধরা বীর সিমেন্ট 510 টাকা, মেট্রো সিমেন্ট 510 টাকা, ইঞ্চি সিমেন্ট 500 টাকা, সুপার কিট সিমেন্ট 506 টাকা, জাপান বাংলা সিমেন্ট 490 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের পাইকারি দাম। এই দামে আপনারা দোকানে কিনতে পাবেন না। এই দামের থেকে প্রত্যেক বস্তার উপরে 40-50 টাকা বৃদ্ধি করতে হবে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ, এটা বাবদ দাম বৃদ্ধি হবে।